বসে মনোযোগ দিয়ে শুন আর আল্লাহ রাব্বুল আলামিনের কালাম পাকের কথাকে শোনার জন্য, শুনে আমল করার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের যে দুনিয়াতে পাঠিয়ে ছেড়ে দিয়েছেন তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু সৃষ্টি করেছেন, তার পিছনে একটা কাজ আছে, তার পিছনে একটা কাজ আছে। আজকে যে এই বাসুদেবপুর কুলিয়া আসিয়ালিল বানাতে এই সভাটা যে হচ্ছে, তার একটা কিছু কারণ আছে, তার একটা উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্যবিহীন কানু কোনো কাজ হয় না। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, তার কোনো একটা উদ্দেশ্য আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না
দু মিনিটের মধ্যে
ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। হে মানুষ, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধু আমাদের ইবাদত করার জন্য। আর অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে মুমিনেরা, তোমরা আল্লাহর জিকির করো, আল্লাহর তোমরা আল্লাহর প্রশংসা করো, তোমরা আল্লাহর দিকে এসো, তাহলে তোমাদের লাভ হবে, মুমিনদের লাভ হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি শেষ দোয়া এটাই করব যে এই দিনী সভাতে বাসুদেবপুরবাসীর বাবা ভাইজিদের কাছে আমার বিনীত অনুরোধ এবং মায়েদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা অবশ্যই এই স্টেজের সামনে আসুন আর দিনই কিছু আলোচনার শোনার জন্য এই নিয়াত করে, আমল করার জন্য এই নিয়াত করে আপনারা একটু এগিয়ে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের যেন শোনার এবং আমল করার তৌফিক দান করেন। তাই সকল বলুন আমিন। সামনে যদি মানুষ না থাকে বক্তাকে কথা বলতে ভালো লাগবে না, আর সামনে যদি শ্রোতা থাকে বক্তাগণ মানে কথা বলে খাসতে যাবে, কিন্তু শ্রোতা উঠে পালিয়ে যাবে। তো আপনারা একটু আসুন আর এই সভাতে উপস্থিত হয়ে যান, বক্তাদেরকেও ভালো লাগবে, আপনাদেরকেও ভালো লাগবে। একের পর এক বক্তা আসতে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। এরপরে আমাদের এই জালসা প্রারম্ভের পূর্বে আমি রিজওয়ান ইসলামী মিশনের ও আসিয়ালিল বানাতের একজন ছাত্র মোহাম্মদ রিজওয়ানকে আহ্বান করছি। মোহাম্মদ রিজওয়ান, আসো এবং তুমি তেলাওয়াতে কালাম পাক করো।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. السلام عليكم.
মাশাআল্লাহ। এরপরে আমাদের এই মাদ্রাসার একজন ছাত্র সাকিব সাকিবুল ইসলামকে ডাকা হচ্ছে। সাকিবুল ইসলাম, তুমি আসো এবং তুমি তোমার বক্তব্য পেশ করো।
আসসালামু আলাইকুম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحيم. إن الشرك لظلم عظيم. وقال النبي صلى الله عليه وسلم من الله তামিমাতান ফাকাদ আশরাকা। সম্মানিত সদস্য সভাপতি সাহেব, অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী, আমার সামনে থাকা অভিভাবক ও আমার প্রিয় বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় হলো তাবিজ ঝুলানো শিরক। মুসলিম সমাজ আল্লাহর সাথে অন্যকে জড়িত করাই হলো শিরক, আর শিরক হলো পৃথিবীর সবচেয়ে বড় পাপ। মহান আল্লাহ সূরা লোকমান তেরো নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক মহাপাপ। মানুষ আল্লাহর সাথে অন্যকে নানানভাবে জড়িত করাই হলো শিরক। কে আবার আল্লাহ ছাড়া অন্যের কাছে সন্তান সন্ততি চায়, কে আবার সাজদা করে, কে আবার রুজি দাতা রুজির মালিক মনে করেন, কে আবার তাবিজ ঝুলিয়ে নিজের দুঃখ কষ্ট অসুখ বিসুখ আপদ বিপদ দূর করতে চায়। সবচেয়ে শ্রোতাবৃন্দ, মনে রাখবেন, প্রমাণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আল্লাহকে তামিমাতান ফাকাদ আশরাকা, অর্থ যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো। উক্ত হাদিস থেকে প্রমাণ হয় যে তাবিজ ঝুলানো ও তাবিজ ব্যবহার করা একেভাবেই শিরক। এখান থেকে আমি আমার বক্তব্য করছি। অবশেষে আল্লাহকে দোয়া করি, হে রব্বুল আলামিন, আপনি আমাদেরকে সকলকে শিরক মুক্ত করুন, আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকাল্লাহু খাইরাল জাযা, বারাকাল্লাহু ফি ইলমিক ওয়া কুওয়াতি যিহনিক। আমরা তখন আলোচনা শুনছিলাম আমাদের এই বাসুদেবপুর মাদ্রাসা কুলিয়া আসিয়া লিল বানাতের ছাত্রদের মুখ থেকে। এবার আমি আপনাদের অবগত করতে চাই, আপনারা যা হ্যান্ডবিলে আলোচক গণের নাম শুনেছেন ও দেখেছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সমস্ত আলোচকগণ আমাদের কাছে উপস্থিত হয়েছে। তাই গ্রামবাসীদের উদ্দেশ্যে বলছি, যারা এদিক ওদিকে আছেন সময় নষ্ট না করে শীঘ্রই প্যান্ডেলের নিচে আসার চেষ্টা করুন। যেহেতু আমাদের আলোচকগণ কোরআন হাদিস থেকে আলোচনা করবেন, সামনে যদি সামিঈন না থাকে তাহলে কাদেরকে শোনাবেন? তাই অনুরোধ জানাই, যে যেখানে আছেন অতি সত্বর প্যান্ডেল নিচে আসার চেষ্টা করুন। আজকে আমাদের হ্যান্ডবিলে উল্লেখিত আলোচক মহাশয় ফাদিলাতুশ শেখ মাযহার আলম সালাফি সাহেব, শিক্ষক জামিয়া ইসলামিয়া ভুলকি, আমি ওনাকে অনুরোধ করব আপনি আসুন এবং আমাদের সামনে আপনার মূল্যবান আলোচনা পেশ করুন। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা। আসসালামু আলাইকুম।
এখানে ঠিক আছে না, যেরকম পিছনে ঠিক আছে? হ্যাঁ, এই চেয়ারগুলো
এটাই করেন।
আচ্ছা ছেড়ে দেন, এটা আমি রেখে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে। আর বাইনা দাকিকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم من يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. فمن زحزح عن النار وأدخل الجنة وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة.
উপস্থিত চলমান সভার শ্রদ্ধেয় বন্ধুবর সভাপতি, উপস্থিত উলামা ইকরাম, দিনদার ইমানদার ভাই ও বাবাজিগণ, পর্দার অন্তরালের মা ও ভগ্নীগণ, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চালক, পালক, বাহক, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ব্রেন, বুদ্ধি, মস্তিষ্ককে ঠিক রেখে দুনিয়ায় চলাফেরা করার এক সুযোগ দিয়েছেন। তাই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তাই সকলেই আমরা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। মুহতারাম ও মুকাররম, আমার খুব অল্প সময় বরাদ্দ হয়েছে, তাই আমি কোনো ভূমিকায় না গিয়ে আমি আমার মেন বিষয়ের উপরে আলোচনা পেশ করতে আরম্ভ করছি। যারা আমার আওয়াজ এদিক ওদিক থেকে শুনছেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আপনারা আপনাদের মূল্যবান সময়কে এদিক ওদিক কাটি না কাটিয়ে আপনি আপনার জীবন পরিবর্তন করার জন্য এই ধর্মীয় সভায় এসে সময়টুকু কাটাবেন। আর যতক্ষণ আলোচনা হবে, হাদিস কোরআনের আলোচনা হবে, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন বলে আমি আশাবাদী। চলুন আমি আপনাদের সামনে স্বল্প সময়ে আলোচনা পেশ করব জাহান্নাম সম্পর্কে, জাহান্নামের পরিচয়, যারা জাহান্নামে তাদের পরিচয়।